আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আশা করি আপনারা আল্লাহর দয়া ও রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা দয়ার বরকতে আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওর মাঝে আমি আপনাদের মাঝে বলবো, আপনাদেরকে বলবো গুনার জিনা করার গুনাহ কিভাবে মোচন হয়। দুইটি কাজ করলে গুনার মোচন হয়, জিনার গুনাহ মোচন হয়ে যায়। আমরা আজকালকার জামানায় বহুত গুনাহ করে থাকি। আমরা চোখে গুনাহ করে থাকি, চোখে জিনা করি, হাতে জিনা করি, পায়ে জিনা করি, মনে মনে ধারণা করে মনে জিনা করি। আমরা বর্তমান জামানায় আমাদের ছেলে সন্তান মোবাইলের মাঝে জিনা করে, ফেসবুকে জিনা করে, মেসেঞ্জারে জিনা করে, ইনস্টাগ্রামে জিনা করে, অশ্লীল ভিডিও মোবাইলের মাঝে দেখে। আমরা বহুত এগুলা হচ্ছে জিনা। আমরা প্রত্যেকে বহুতে আমরা জিনা করে থাকি, কিন্তু আমরা জানি না। প্রিয় দিনী ভাই বন্ধু সকল, আমরা যারা জিনা করে থাকি, হরদম জিনার কাজে লেগে থাকি, আমাদের হরদম রাত্র দিন আমাদের গুনাহ হতেই থাকে, কিন্তু আমরা মোচন করতে জানি না। আর আমরা বহুত ভেবে থাকি জিনার গুনাহ কিভাবে আমরা মোচন করব। জিনার কারণে আমাদের বহুত আল্লাহর থেকে গজব এসে যায়। আমাদের একটি কাজ করলে কাজটি হয় নাই, আমাদের বেমার আজাব আমাদের মাঝে লেগে থাকে জিনার জন্য। কিভাবে জিনা মোচন হবে? জিনার গুনাহ আল্লাহ তাআলা আমাদেরকে মোচন করে দিবেন। আল্লাহ বলেছেন, বান্দা তোমরা যতই গুনাহ করো, যতই জিনা করো, আমি আল্লাহর কাছে তোমরা রহমতের দরজা খোলা আছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমাশীল হও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। প্রিয় বন্ধুগণ, বনি ইসরায়েলের জামানায় একটি মেয়ে জিনা করত, লোকের কাছে তার গুপ্তাঙ্গ বিলিয়ে দিত, টাকা পয়সা নিয়ে জিনা করে থাকতো, টাকা পয়সা নিয়ে লোকের সাথে উলামিলা করে থাকতো। ওই মেয়ে একদিন রাস্তায় হেঁটে যখন বাড়ির দিকে যায়, তখন একটি কুকুর দেখে রাস্তার মাঝে বসে আছে, বসে জিহ্বা বের করে শ্বাস টানতে আছে। তখন মেয়েটি বলল যে এই কুকুরটাকে আমি কিছু উপকার করে যাই। মেয়ের হাতে এরকম কোনো পাত্র বাসন নাই যে কুকুরটিকে কূপের থেকে, কূপ মানে কুয়া, কূপ থেকে পানি তুলে কুকুরটাকে পানি পান করাবে। তখনই মেয়ের পায়ে ছিল মোজা, কূপ থেকে ওই মোজা ভিজে পানি তুলে কুকুরকে পানি বক্ষণ করালো। তখন কুকুরটি আল্লাহর কাছে দোয়া করছিল যে আল্লাহ, এই মেয়ের জিনা গুনাহ তুমি মাফ করিয়া দাও। মেয়েও বলেছিল, আল্লাহ আমার জীবনে আমি বহুত গুনাহ করে ফেলছি, বহুত জিনা করেছি, আল্লাহ তুমি আমাকে মোচন করো। মেয়ে গুনাহ আল্লাহ সাথে সাথে আল্লাহ মেয়ের গুনাহ মোচন করিয়ে দিয়েছে। আপনি আমি বলতে পারি যে জিনা করলে তো আল্লাহ মোচন করে দিবেই, তা আমরা জিনা করে থাকি, করতে থাকি, একসময় আমরা ক্ষমা চেয়ে নিব। না বন্ধুগণ, এরকম ধারণা মনে মাঝে রেখে যদি আপনি জিনা করে যান, ওই গুনাহ আল্লাহ আপনাকে মোচন করবে না। জিনা করছেন আপনি, আপনি দুইটি কাজ করবেন, বেশি বেশি আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন। দুনিয়ার ফকির যদি এক দরজায় যায় ফকিরকে ঘুরায় দেয়, আরেক দরজা যায় ফকিরকে ঘুরায় দেয়, আরেক দরজা যায় ফকিরকে ঘুরায় দেয় নাই। আমার আল্লাহ তাআলা আমাদের জন্য আল্লাহ তাআলা দরজা ছাড়া আর কোনো দরজা নাই। আল্লাহ বলছে তোমরা নৈরাশ হইও না, তোমরা গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমাদেরকে আমি মাফ করিয়া দিব, আমি আল্লাহ মোচন করিয়া দিব। আপনি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহকে বলুন আল্লাহ আমি তো গুনাহগার, আমাকে মাফ করো, আজকের পর থেকে আমি আর গুনাহ করব না। প্রিয় দিনী বন্ধুগণ, আমরা আজকালে আমাদের ছেলে সন্তানকে আমরা মোবাইল কিনে দিয়েছি, মোবাইলের মাঝে জিনা করে আমরা নিজেরাই বলতে পারি না। খোঁজখবর নেন, তাদেরকে দিনে শিক্ষা দেন, চিল্লা জামাতে তাদেরকে তাদেরকে পাঠান, তাদেরকে ইসলামিক শিক্ষা দেন। ছেলে সন্তানের মাথায় আজকাল মোবাইল ঢুকে গেছে, মোবাইলের মাঝে ছেলে সন্তান অ্যাডজাস্ট হয়ে গেছে, মোবাইলের মাঝে কত গুনাহ করে থাকে, ওই গুনার দায়ী আপনি নিজে হবেন। যদি আপনার সন্তানকে আপনি মোবাইল কিনে দিয়েছেন, কত গুনাহ করতেছে, আপনি নিজে দায়ী হবেন, তাদের খোঁজখবর নেন। আর প্রিয় দিনী ভাই বন্ধু সকল, প্রবাসের বন্ধুগণকেও আমি বলতেছি, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা মেসেঞ্জারে গুনাহ করবেন না, অশ্লীল ভিডিও মোবাইলে দেখবেন না। যদি দেখে থাকেন তাহলে আজকের পর থেকে আপনারা তবা করুন। আমি যে দুই কাজ বলবো এই দুইটি কাজ করে থাকুন, আপনাদের গুনাহ আল্লাহ তাআলা মোচন করে দিবেন। বন্ধুগণ, এক নম্বর, মানুষকে সব সময়, মানুষকে বা পশুকে, জীবজন্তুকে আপনি সব সময় উপকার করে থাকবেন। মানুষের দোয়া বড় দোয়া। আপনি একটি গুনাহ করেছেন, আপনি কিবা সদকা করে দিয়ে দিন, আল্লাহ খুশি হয়ে যাবে। সরাসরি আল্লাহকে পাওয়া যায় না, মানুষের দ্বারা আল্লাহকে পেতে হয়। সরাসরি আপনি আল্লাহকে পাবেন না, সরাসরি আপনার গুনাহ আপনি মোচন করতে পারবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কথা ঠিক, অপরজনের হক নষ্ট করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা ঠিক, আপনি সুদ খান, আপনি ঘুষ খান, ওই নামাজকে আপনার কবুল হবে? কখনো কবুল হবে না বন্ধুগণ। তাহলে আমল নামাজ আমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন, আমাদের কাজ হচ্ছে নামাজ। যেরকম আমরা যদি দিনের বেলা ভাত না খাই, বা যেরকম মাছের জন্য পানি অতি জরুরত, আমাদের জন্য দিন নামাজ অতি তদ্রূপ জরুরত। তাহলে কোন দুইটি কাজ করলে আমাদের জিনা মোচন হবে? এক নম্বরে মানুষের বেশি বেশি উপকার করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের কাছ থেকে আপনি দোয়া নেবেন। দুই নম্বরে আল্লাহর কাছে তোয়াবা করবেন।
আস্তাগফিরুল্লাহ, রাত্র দিন আপনি তওবা করতে থাকবেন, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি নামাজ পড়বেন, নামাজ না পড়লেও হবে, আপনি সর্বদাই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে থাকবেন। খালি তো আবার দোয়া পড়লে যে খালি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, ওইটা কোনো বড় বিষয় নাই। আপনি এমনিতেও আল্লাহর কাছে হাত তুলে যে দোয়া করলেও আল্লাহর দোয়া শুনে না, আল্লাহ শুনে না, এরকম কোনো কথা না। আপনি হেঁটে যাইতেছেন, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো বহুত গুনাহ করে ফেলছি, আজকের পর থেকে আমি আর গুনাহ করবো না। আল্লাহ আপনার দোয়া শুনবে। আপনি মানুষকে সহায় করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করে মানুষের দোয়া নেবেন। নেওয়ার পরে যদি আপনি যত বড় গুনাহগারী হন না কেন, মানুষ যদি মুখ থেকে বলে লোকটা আগে তো বহুত খারাপ ছিল, এখনকার দেখি ভালো হয়ে গেছে, আল্লাহ তুমি তারে রক্ষা করছো, আল্লাহ খুশি হয়ে যায় সাথে সাথে। বন্ধুগণ, আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওটি অপর ভাইদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে তাদেরকে জানার ও শিখার সুযোগ করে দিন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা।